হ্যালো এভরিওয়ান, শুরু করছি আজকে আবার একটা নতুন ভিডিও। কালকে ভিডিওর অর্ধেকটা। আজকে একটা বিয়েবাড়ির জন্য কি কি করলাম, কেমনভাবে কাটালাম সেটা দেখানোর জন্যই আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। চলুন প্লিজ দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। চলুন আজকে কেমন যাচ্ছে আমার দিনটা দেখুন।
আজকে একটা বিয়ে বাড়ি আছে, সেজন্য এখন যাব গিফট কিনতে। এখন বেলা বাজে 2:30, 2:30 তো হয়ে গেছেই, খাওয়া দাওয়া হয়ে গেছে। বিয়ে বাড়িটা নেমন্তন্ন করেছিল 1.5 মাস 2 মাস আগে। আজ কিনবো কাল কিনবো করে গিফট কেনা হয়নি। আসল কথা এগুলোতে আমি সাধারণত কিনে নিয়ে আসি, কিন্তু এবারে আমার একটু হাজব্যান্ডের উপর রাগ হয়েছিল বলে যখন ও বলবে তবে আমি যাব, কিন্তু ও তো এখন সমানে আমার নামেই দোষটা দিচ্ছে, কিছু করার নেই। এখন আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি বেলা 2:30টার সময় খেয়ে দিয়ে সব গিফট কিনতে। চলুন যাই, একটু দেখাবার চেষ্টা করবো আপনাদেরকে।
যেমন কথা তেমন কাজ, বেরিয়ে পড়লাম আমরা গিফট কিনতে। তো অনেক দিন পর গাড়ির পেছনে বসে বসে যাচ্ছি, কারণ গাড়ির পেছনে তো বসা আমার হয় না। আমি আমার নিজের গাড়িতে যাই, ও ওর গাড়িতে যায়। তো এই গাড়ি মানে আপনারা বড় কিছু ভাববেন না, ছোটো। যাই হোক, চলে আসলাম।
এসছি এখন আর স্মার্ট বাজারে। দেখুন এখানে কি হারে জিনিসপত্র সব ছাড় দিচ্ছে মনে হয়। আপাতত যাই, দেখা যাক।
তো ঢুকে পড়লাম স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে কত জিনিসপত্র রয়েছে। রিলায়েন্স স্মার্ট বাজার, এখন আগে একটা বিগ বাজার ছিল, এখন তো বিগ বাজার সব গেছে। বিয়ে বাড়ির জন্য ভাবছি ডিনার সেট কিনবো, তো কোনটা নিই সেটা একটু দেখে নিলাম ডিনার সেট। আর আরেকজনদের বাড়িও আমরা যাবো, একটা ছোট্ট বেবি হয়েছে তাদের বাড়ি যাব। সেখানে গিয়ে কিনতে কিনতে হঠাৎ করে আমার এই জিনিসটা খুব পছন্দ হয়ে গেল, বললাম হাজব্যান্ডকে, কিনে দিল, ভালোই হলো। এরপর ওই বাচ্চাটার জন্য একটা কিছু মানে নিউ বর্ন বেবি একজনকে দেখতে যাব, মানে আমার নাতি হচ্ছে, নাতি সম্পর্কে আমার নাতি হচ্ছে, তার জন্য একটা ছোট্ট টেডি কিনবো। এই একটা টেডি কিনতে এলাম, আর দেখি কি কি কেনা যায়। আর এই দেখুন টেডিটা দেখতে গিয়ে আমি এইটাকে দেখতে পেলাম, কি সুন্দর লাগছে, আমার এইগুলো খুব ভালো লাগে। দুটোকে বসিয়ে দিলাম পাশাপাশি। এবার আমি রেডি হয়ে গেছি। এবার দেখুন আমাকে কেমন লাগছে শাড়িটা পরে। ভেবেছিলাম আপনাদের একটু ঘুরিয়ে টুরিয়ে দেখাবো, কিন্তু দেখানোর তো উপায় নেই। আমার ছেলে ছিল না, ছেলে থাকলে তাও একটু বা দেখানো যায়। হাজব্যান্ডের তো একদমই পছন্দ করে না যে আমি ভিডিও করি। তো কিন্তু দেখে আমি বুঝতে পারলাম কি মোটা হয়েছি, শাড়িটা পরে যেন আমাকে বীভৎস মোটা লাগছে। ওরে বাবা রে বাবা! কিন্তু শাড়িটা আমার কেমন প্লিজ বলবেন কমেন্ট করে। এখন আমি বসে গেছি গাড়িতে।
আমরা রওনা দিয়েছি, যাচ্ছি এখন আমরা হাইওয়ের ওপরে উঠছি। চলুন তাহলে দেখি বিয়ে বাড়িতে আমরা আজকে কী কী করছি।
আমরা বিয়ে বাড়ি যাচ্ছি পানাগড়। দেখুন এটা রাতের হাইওয়ে, কেমন লাগছে আপনাদের?
রাতের বেলা কোথাও ঘুরতে যাওয়াটা সত্যি এত আনন্দের না, খুব ভালো লাগে।
যেখানে আমার কে দেখতে যাচ্ছি সেই বাড়িতে ঢুকলাম, তাদের বাড়িতে বৌদির একটা ছোট্ট বিড়াল আছে, একে বলে যে বৌদির ছেলে। দেখুন কি সুন্দর দেখতে, আবার ঘন্টি পরে রয়েছে, আবার বিড়াল বলা যাবে না। তো এই বাড়িতে আমি দাদা বৌদিকে দেখাতে পারবো না, কারণ বুঝতে পারছেন একটু ব্যাপার আছে। তো এই যে আমাদের আসছে নিউবর্ন বেবির মা, এটা ওর বাচ্চা হচ্ছে, তাই আমরা গেলাম, ওকে একটুখানি গিফট দিলাম। তারপর বেশি অনেকক্ষণ বসে গল্প টল্প করে আমরা পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি তো নয়, ওরে বাবারে, আপনারা চলুন একবার দেখুন কি অবস্থা, লোকের ভিড়, লোকের ভিড়। তার মধ্যে যে মানে কি করব কি করব না বুঝে উঠতে পারছি না। আমি একা একদম, মানে আমার হাজব্যান্ড গেল কারোর সঙ্গে কথা বলতে, আর আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি চারপাশটা, কারণ ও না থাকলে তবেই তো একটু ভিডিওটা করতে পারি। তো চারিপাশটা একটু দেখুন কি লোকের, মানে এত লোক, 1,500-2 হাজার তো হবেই, মনে হচ্ছে যেন লোকের মেলা বসেছে। তার মধ্যে সব বিশাল ব্যাপার। ওই যে পেছনে আমার খাওয়ার, এখানে খাওয়ার জায়গা করেছে। এছাড়াও ওরা এই যে একজন ব্লগার, আমি বলছিলাম না এখানে প্রচুর ব্লগার এসছে। আমি না কারোর সাথে কথা বলতে পারলাম না, আমার এত দুঃখ লাগছিল কি বলবো। এই যে নতুন বউ, আর কি সুন্দর সাজিয়েছে জায়গাটা। এখানে অনেক ব্লগার এসেছিলো, পানাগড়ে অনেক ব্লগার এসেছিলো। আমার মনে হয় যতদূর সম্ভব যে ক্যাটারার আছে সেই থ্রু দিয়ে এসেছিলো না এই ভদ্রলোকরা ডেকেছিলো, সেই সম্বন্ধে কিছু জানতে পারিনি। আমার খুব ইচ্ছে ছিল সবার সাথে একটু কথা বলি, কিন্তু আমার হাজব্যান্ড এগুলো একদম পছন্দ করে না। তাই আর সত্যি কথা, আমার হাজব্যান্ডের সাথে যদি আমাকে কোথাও যেতে হয়, আমাকে একদম চুপচাপ যেতে হয়। যাই হোক, চলুন এবার কী কী খেলাম সেটা আপাতত একটু দেখিয়ে দিই। প্রথমেই দিয়ে দেখালাম চাটনি, কারণ এখানে স্যালাডটা আছে। স্যালাডের সাথে এখানে ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইয়ের পর বেবি নান, বেবি নানের সাথে দিয়েছিল চিলি চিকেন, চিলি চিকেনের পরে ছিল হোয়াইট রাইস, সাদা ভাত, তারপর চিংড়ির মধ্যে পটল পুর, তার সাথে ছিল ডাল, আর এখানে ছিল ইলিশ ভাপা, তারপরে ছিল মটন আর বাসন্তী পোলাও। এই হচ্ছে মেন খাবার। তারপর মাছ চাইলে কেউ মাছ নিতে পারে, চাটনি আছে, মিষ্টি আছে, আর পাঁপড়। 3 রকমের মিষ্টি ছিল, আমি এক রকমেরই মিষ্টি খেয়েছি, খাওয়া দাওয়া একদমই দেখাতে পারলাম না। এই মোটামুটি এই যে পেছনে এত লোক খাচ্ছে, তার মধ্যে এখানে অনেক মানে বাজি পোড়ানো হচ্ছিলো, সেটা আমি তুলতে চেষ্টা করছিলাম, কিন্তু ওই একই প্রবলেম, সবার সামনে দেখানো যাবে না। তো কোনো রকমেই একদম মানে হুটহাট করে গেলাম, হুটহাট করে চলে আসলাম। বেশিটাই দাদার বাড়িতেই বেশি সময়টা কাটলো আমার। এই ছিল আমার ভিডিও। আমরা এবার চলে আসছি আস্তে আস্তে। তো এখানে আমার কিছু কথা বলার ছিল, কিন্তু কি বলবো সেটার জন্যই ভাবছি। হাজব্যান্ডের সাথে গিয়ে না মানে ভিডিও করাটা খুব রিস্ক হয়ে যায়, আসলে ও একদম পছন্দ করে না, আর আমি না একদম ছাড়তে চাই না। কেন ছাড়বো বলুন, আমারও তো নিজের কিছু ভালো লাগা থাকতে পারে।
ঘোরা হয়ে গেল, পেট্রোল পাম্পে একটা এসছে দাঁড়িয়েছি, জানেন তো পরে জানতে পারলাম মানে পানাগড়ের একজন বেশ বড় লোকের বাড়িতে গেছিলাম। কত কত যে ব্লগার গেছে আমি আপনাদের কি বলবো, আমি না দুর্গাপুরে এত ব্লগার কোনোদিনও দেখিনি।
খুব মন খারাপ লাগছিলো, গিয়েছিলাম তো হাজব্যান্ডের সাথে, তাই কারোর সাথে কথা বলতে পারলাম না। খুব ইচ্ছে ছিল দু একজনের সাথে যেচে যেচে করে গিয়ে কথা বলি, কিন্তু ওইখানে গেলে আমাকে একটু সফিস্টিকেটেড সফিস্টিকেটেড হয়ে থাকতে হয়। তো কী করবো, আবার হাজব্যান্ডের সাথে কোথাও গেলেই একটুখানি আমার স্ট্যাটাস তখন অন্যরকম, মানে ব্যবহারটা তখন আমাকে অন্যরকম করতে হয়। এই হ্যালব্যাল কথা বলা সব বন্ধ, সেই কী বলে সুন্দরী, মানে কী বলবো ওটাকে, মানে গুড গার্ল গুড গার্ল হয়ে থাকতে হয়। গুড গার্ল না, এখন গুড ওমেন, গুড ওমেন হয়ে থাকতে হয়। সেই কারণের জন্য কারোর সঙ্গে দেখা হলো না। ভালো করে ভিডিও, মানে খুব একটা ভালো করে ভিডিও করতে পারিনি বিয়েবাড়ির, কিন্তু অনেক কিছু করার ছিল। ছেলেটা গেলে তাও একটুখানি কিছু করতে পারতাম, কিন্তু ছেলেটা যায়নি তো, তাই আর আমার পক্ষে কিছু বেশি কিছু করা গেল না। খাওয়া দাওয়াগুলো মোটামুটি তাও ওকে একটু বললাম যে একটু খাওয়া দাওয়াগুলো দেখাই, একটু আমি তুলি করে অনেক ইয়ে করে বললো ঠিক আছে তো ওটা কর, তাই আমি আর কিছু দেখাতে পারলাম না। বুফে ছিল, বসানো ছিল, প্রচুর লোকের আয়োজন, ওরে বাপ রে বাপ, জানি না কত লোকের, মানে বসেছেই দেখলাম 5টা 6টা রোদ দেখতে পাবেন আপনারা হয়তো, কিছুটা আমি তুলতে পেরেছি। এই ছিল আজকে আমার বিয়ে বাড়ি। আজকে তো আমার ঘরে অতটা দেখাতে পারবো কিনা জানি না। ঠিক আছে, চলুন তাহলে।
আমার হাজব্যান্ড যখন আমার কাছ থেকে সরে যাচ্ছিলো তখনই আমি কথাগুলো বলতে পারছিলাম। তো এই ছিল আজকে আমার দিন, কেমন লাগলো প্লিজ সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, আপনারা আমাকে মোটিভেট করুন, কারণ আমি যে কীভাবে ভিডিওগুলো করি সে আপনাদেরকে বোঝাতে পারবো না। তাই আপনারা যদি একটু মোটিভেট করেন তাহলে আমার খুব ভালো লাগবে। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then tata, bye.